নমস্কার, কেমন আছেন সবাই? আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে আমরা মৌসিনরাম বেড়াতে এসেছি, আর এই ভিডিওটা হলো মৌসিনরামের দ্বিতীয় পর্ব। এখন আমরা যাচ্ছি মৌলিংবনা river trekking.
meghalaya রাজ্যের রিভার ক্যানিয়নগুলোর মধ্যে এটি অন্যতম। নদীটির স্থানীয় নাম উমখাকই। আসলে এশিয়ার সবথেকে স্বচ্ছ জলের নদী উমগট রিভারেরই অংশ এটি। মেন রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে আমরা চলেছি রিভার trekking য়ের উদ্দেশ্যে। সিঁড়ি দিয়ে দশ মিনিট নামলেই আমরা পৌঁছে যাব রিভার trekking য়ের শুরুর পথে। এই রিভার trekking য়ের মোট দৈর্ঘ্য দেড় কিলোমিটার। আমাদের এই trekking টা সম্পূর্ণ করতে সময় লেগেছিল প্রায় তিন ঘন্টা।
এটি একটি ওয়েট ট্রেক, জলের মধ্য দিয়ে হাঁটার অভিযান। আপনি নদীর স্রোতের মধ্য দিয়ে হাঁটবেন, পাথর পেরোবেন, স্বচ্ছ জলে স্নান করবেন, আবার কখনো উঁচু স্থান থেকে জলে ঝাঁপ দেবেন।
এই trekking য়ের আদর্শ সময় মে থেকে অক্টোবর মাস পর্যন্ত, যে সময় এখানে বর্ষাকাল থাকে। স্থানীয় গাইডের নির্দেশ মেনেই আপনাদের এখানে trekking করতে হবে। নির্দেশ না মানলে আপনারাই এখানে বিপদে পড়তে পারেন। আমাদের গাইড জন আমাদের নির্দেশ দিচ্ছিলেন।
River canyoning or simply river trekking. So here we have two uh, activities like this cliff jumping. The first one is twelve feet and the other one is thirty feet. But for this is optional. If you want to jump, you can jump. If you don't want, you can skip. The second one is slides, natural slides. You have two levels that you also. But that is compulsory. All you have to do to proceed the treks, okay? So third one is rappelling. Down there, there's a small waterfall. It's a basic rappelling, not a proper rappelling. You have to go down with the the rope. So fourth is swimming. For swimming, if, if you are not swimmer, don't worry, okay? With this life jacket, it can carry up to two hundred kilograms. So don't worry. While we teach you how to swim there, just try to paddle your hand. Don't hold the guide. The, high, the guide will hold you from the back, okay? So if you proceed ahead from this trek, be careful of the potholes. Kata, like this. You see this one, this one. Okay, potholes.
hmm.
So be careful. And some part is slippery, some part is <clears throat> uh, there's a pothole. So we'll give you information. Let us communicate. If I show you, show the others also. Okay. So that's all. Thank you. Hope you enjoy.
Okay.
তাহলে চলুন আপনারাও আমাদের সাথে এই প্রকৃতির বিস্ময়কর সৃষ্টির সাক্ষী হতে।
প্রথমেই বারো থেকে পনেরো ফুটের এই জাম্পিং দিয়েই আমাদের রিভার trekking য়ের অভিজ্ঞতা শুরু হবে।
প্রথম জাম্পিং শেষে প্রাকৃতিক সুইমিং পুলে কিছুক্ষণ মজা করে এরপর আমরা রিভার ক্যানিয়নের মধ্যে প্রবেশ করব।
চলো। গাইডের নির্দেশ মেনে খুব সতর্কভাবে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি আমাদের শেষ লক্ষ্যের দিকে।
হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম ন্যাচারাল স্লাইডিংয়ে।
গাইড আপনাদের ফোন থেকে ক্যামেরা সব ওয়াটারপ্রুফ ব্যাগে উনিই ক্যারি করবেন। এছাড়াও আপনাদের এই ছবি, ভিডিও সব গাইডই আপনাদের তুলে দেবেন।
You continue that video. You continue.
কোথাও গভীর জলে সাঁতার কেটে কেটে, কোথাও আবার জলের মধ্যে হেঁটে হেঁটে আমরা পৌঁছে যাচ্ছি আমাদের লক্ষ্যে।
One, two, three.
ভেসে ভেসে যেতে যেতে আবার একটা ন্যাচারাল সুইমিং পুলে পৌঁছলাম আমরা।
দ্বিতীয় জাম্পিংটা প্রায় চল্লিশ ফুটের, তাই এত উঁচু থেকে লাফ দেওয়ার সাহস পেলাম না, তাই প্রায় দড়ি ধরেই নামতে হলো আমাকে সুইমিং পুলে।
ভালোবাসি জল, ভালোবাসি সাঁতার, তাই ঝাঁপ দিয়েই ফেললাম চল্লিশ ফুট ওপর থেকে। আমার ঝাঁপের পর সাহস নিয়ে উঠে পড়ল আমার বন্ধু। সে সাঁতারই জানে না, কিন্তু সে সফল হলো। হাঁটতে হাঁটতে এবং সাঁতরে সাঁতরে আমরা আস্তে আস্তে রিভার ট্রেকিংয়ের অন্তিম পথে চলে এলাম।
সত্যিই এটি একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা ছিল আমাদের কাছে, যা সমস্ত প্রকৃতিপ্রেমী ও adventure প্রিয়দের জন্যই আদর্শ স্থান।
এই trekking আপনারা যারা করতে আসবেন তারা অবশ্যই গাইডদের কথা অনুযায়ী চলবেন। এই trekking অত্যন্ত বিপজ্জনক। যারা আমাদের মৌসিনরাম পর্বের প্রথম ভিডিওটি দেখেননি তাদের জন্য আই বটমে লিঙ্ক দেওয়া থাকলো।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে একবার জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।